লাগবে না, শুধু টুথপেস্টটা ফাঁকা লাগবে।
সকাল শুরু হলো এক কাপ চা দিয়ে। দিনটা আজকে শুক্রবার। শুক্র শনি দুই দিন অফ ডে থাকায় সকালের কাজ একটু দেরিতেই শুরু করি আর কি। ক্যালেন্ডারে দেখাচ্ছে আট তারিখ। আট এবং নয় তারিখে দুই দিনের ব্লগ নিয়ে আজকের ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সামনে আসতে চলেছে। সকালে মেন কাজ হচ্ছে ঘুম থেকে উঠে সব কাজ, নামাজ, কোরআন শরীফ পড়ে আগে গাছেদের সঙ্গে দেখা করা, তারপরেই রান্নাঘরে ঢুকে যাই। যেহেতু পুরাটা সপ্তাহ ওদের স্কুল থাকে এবং এত সকালেই আসলে স্কুল থাকে, বাচ্চাদের বাচ্চাদের কি বলবো, বড়দেরই অত সকালে আসলে কিছু খেতে ইচ্ছা করে না। তো দুধ কর্নফ্লেক্সের উপরে পুরাটা সপ্তাহ বা ব্রেড জ্যাম, জেলি এগুলো দিয়েই চলে। শুক্র শনিবারে ট্রাই করি ওদের পছন্দের কিছু একটা বানানোর। আজকের রেসিপিটা ছিল ডিমের শেষ রাঙা। এটা হচ্ছে আমার নানির কাছ থেকে শেখা, নানির নিজের রেসিপি। এত মজা করে সে এটা রান্না করতো, আমরা ছোটোবেলায় খুব মজা করে খেতাম। কিন্তু আমি এত চেষ্টা করি নানির মতো কেন যেন কালারটা আনতে পারি না, বাট দারুণ টেস্ট হয় কিন্তু। রেসিপিটা দিয়ে দিব যে কোনো দিন, হয়তো অনেকেই জানেন বা যারা জানেন না তারা কিন্তু ট্রাই করতে পারেন, অনেক মজা হয়। পরোটা বা পোলাওয়ের সঙ্গেও অনেক ভালো লাগে। এই যে গুন্ডি উঠে পড়েছে, তাকে এবার আমার খাওয়ানোর পালা। আর তার সকালের খাবারটা হচ্ছে টিভি দেখতে দেখতে ঠিক এইভাবেই খেতে হয়। সারাদিনের বিভিন্ন কর্মব্যস্ততার পরে দুপুরে ছিল ছোটো পুপির বাসায় লাঞ্চের দাওয়াত। আসলে দাওয়াত না, মেঘলা মানে ছোট পুপির মেয়ে, সে চলে যাচ্ছে কানাডাতে, তো দেখা করা আর কি সব ভাই বোনগুলো এক জায়গায়। ফেরার পথে জাস্ট আকাশটা দেখেন, অনেক দিন পরে আকাশ দেখে মনটা ভালো হয়ে গেল। এইভাবে আকাশ দেখতে পেরে আসলে আমার কেন যেন আকাশ দেখার রোগ আছে। যাই হোক, আকাশ দেখতে দেখতে ফিরে এলাম বাড়িতে। বাড়িতে এসে তমাল আবার গিয়েছিল আরেকটু কাজে বাইরে, সো আমরা তিনজন বাসায় ওই দিন আর কি এই মুভি টুভি দেখেই রাতটা কাটালাম। পরের দিন শনিবার সারাদিন অনেক কাজ ছিল, কাজগুলো করার পরে বাইরে কোথাও আর যাইনি। বাট এই দিন নতুন একটা বাসায় গিয়েছিলাম, আমাদের বাসার কাছেই। ট্রিনির আগের স্কুলের ফ্রেন্ডের, ফ্রেন্ড ঠিক না, বাট ফ্রেন্ডের মা হচ্ছে আমাদের ফ্রেন্ড আর কি, নতুন ফ্রেন্ড। তো তার বাসায় একটা চায়ের দাওয়াত ছিল বিকেলে, তাতেই সায় দিয়ে সবাই মিলে যাওয়া।
এক ঘন্টা দেড় ঘন্টার একটা আড্ডা, বাট মনটা ফ্রেশ করে আসা। তার বাসাটা এত ছিমসাম করে ভাবি গুছিয়ে রাখে, অনেক সুন্দর লাগছিল। আর এই যে তারা তিন বান্ধবী এক বন্ধুকে মিলে এত জ্বালাতন করেছে, বেচারা লাস্টে তো খুবই রেগে গিয়েছিল যে এরা আমার সঙ্গে এমন করে কেন। আমাদের আড্ডা চলছে, বাচ্চাদের খেলা চলছে, এভাবেই চলে গেল আরও একটা দিন জীবন থেকে। হাসি খেলে এভাবেই যেন থাকতে পারি সবার সাথে মিলেমিশে, দোয়াই রাখবেন। সুস্থ থাকবেন সবাই, সুস্থতা আল্লাহর অনেক বড় নিয়ামত। দেখা হবে নিশ্চয়ই পরের কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।